দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা দেখে বুঝতে পারতেছেন এগুলো হচ্ছে আমের চারা গাছ। এই চারা গাছগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এগুলো ডেলিভারি যাচ্ছে সিলেটের এক জায়গায়, সিলেটের হবিগঞ্জে। দর্শক মণ্ডলী, সিলেট থেকে এক ভাই প্রায় বাহান্ন পিস আমের চারা গাছ নিয়েছে, আমরা পঞ্চাশ পিস নিয়েছে, আমরা দুই পিস চারা গাছ ফ্রি দিয়েছি ভাইকে। দর্শক মণ্ডলী, চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। এগুলো ছয় ইঞ্চি টবে দেওয়া আছে। চারা গাছগুলোর গোড়াগুলো কত সুন্দর এবং মোটা দেখেন, আর প্রত্যেকটা গাছ সোজা এবং উপরে গিয়ে ঝাঁকড়ালো। দর্শক মণ্ডলী, এখানে বিভিন্ন জাতের আমের চারা গাছ আছে। এখানে আছে হচ্ছে রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, হিমসাগর আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, রেড পালমা, কিউজাই, বারুইপুর থেকে শুরু করে এখানে প্রায় আট থেকে দশ প্রকার আমের চারা গাছ রয়েছে ভাই। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আমরা খুব স্বল্প মূল্যে আজকে ডেলিভারি দিচ্ছি। যদি আপনাদের বিশ্বাস না হয় চারা গাছগুলোর দাম কেমন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন এবং দামগুলো সম্পর্কে জানুন এবং কোন গাছের কীরকম দাম সব কিছু আপনারা এই ফোন দিলে জানতে পারবেন। দর্শক মণ্ডলী, এখানে চারা গাছগুলো দর্শক মণ্ডলী এই চারা গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা এই চারা গাছগুলো পাঠিয়ে থাকি। দর্শক মণ্ডলী, যদি চারা গাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন ঠিক এরকম চারা গাছগুলো আমরা প্রত্যেককেই ডেলিভারি করে থাকি। আমাদের নার্সারিতে চারা গাছ কিনলে কখনোই প্রতারিত হবেন না। যেমন চারা গাছ দেখতে পাচ্ছেন ঠিক ওই রকম চারা গাছই পাবেন। দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলে নেই, দর্শক আপনারা দেখে বুঝতে পারতেছেন বৃষ্টি, গাছগুলো ভিজা, এখন হচ্ছে বর্ষার মৌসুম। এই চারা গাছগুলো যদি লাগান এখন একটা গাছও নষ্ট হবে না। আর দর্শক মণ্ডলী, একটা গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি আমরা রিটার্ন দিয়ে থাকি। তো এই জন্য আপনারা খুব তাড়াতাড়ি এই চারা গাছগুলো কিনতে পারেন, কারণ বর্ষার মৌসুমে একটা গাছও মারা যাবে না। এই চারা গাছগুলো আপনারা বাসা বাড়ির ছাদে, কাটার ড্রামে লাগাতে পারবেন। আমাদের কাছে ছাদ বাগানের চারা গাছও আছে। এবং এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে যদি বাগান করেন আপনারা প্রচুর ফলন পাবেন, কারণ এগুলো অরিজিনাল কলমের চারা গাছ। আর কলমের চারা গাছ প্রতি বছর প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে।
দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি ফল ফুল যে কোনো ধরনের চারা গাছ আমাদের নার্সারিতে পাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।